আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম চম্পা।
জি। কি জন্য ভিডিওর সামনে আসলেন?
আমি একটা ভালো মনের মানুষের জন্য ভিডিওর সামনে এসেছি।
কিরম ধরনের মানুষ চাচ্ছেন?
ভালো মনের মানুষ কিরম ধরনের মানুষ আবার?
ভালো মন তো থাকতেই পারে, কিরকম মন?
সবার কি আর ভালো মন?
সবাই ভালো মন তো থাকে।
না না, বিশ্বাস করি না।
এরকম এরকম সামনে পরি থাকলে তো অবশ্যই ভালো মন থাকে।
ভালো মন নাই কারোর।
নাই মন নাই, মনে মানুষ পান নাই তাহলে?
না। প্রথম জীবনে একটা ইউটিউব করছিলাম, ভালো মনের মানুষ পাই নাই।
জি, পান নাই।
না।
তে এখন কি বলার জন্য আসছেন বলেন?
এখন কি বলবো, আর অনেক কষ্ট আছে।
হ্যাঁ, ছোটোবেলার কাহিনী থেকে আপনি ছোটোবেলায় কীভাবে বড় হলেন, এখন কি অবস্থা, বাবা মার কি অবস্থা বলেন তো ছোটো থেকে আপনার কাহিনীটা।
না, বাবা চলে গেছে বিয়া করে, মার কাছে থাকি।
হ্যাঁ, এখন মার কাছে থাকেন?
হুম।
মা বেঁচে আছে?
হ্যাঁ, মা বেঁচে আছে।
হ্যাঁ, মা কি আর ভাই বোন আছে আপনার?
হ্যাঁ, একটা ছোট বোন আছে।
ছোটো বোন কি করে?
ছোট বোন আমার কাছেই থাকে।
আপনার কাছে থাকেন? আপনি কি করেন?
টাকার জন্য পড়ালেখা করতে পারি না ছোট বোনদের।
আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করতাম, এখন আর করি না।
জি। ও, এখন কাজ করেন না?
হুম।
কে বাসা বাড়িতে এত সুন্দর মেয়েদের বাসা বাড়িতে কাজ নেয়?
হ্যাঁ,
এত সুন্দর মেয়েদের কি বাসা বাড়িতে কাজ করতে নেয়?
এখন কাজ না করে কোনো উপায় আছে? কাজ তো করার লাগবেই, তাই না?
হ্যাঁ।
সংসার চালাবে কিভাবে?
ও, এখন বাসা ভাড়া দেন কত আপনি?
হুম।
বাসা ভাড়া কত টাকা দেন?
বাসা ভাড়া ৩,০০০ টাকা
আপনি কত পান মাসে?
মাসে। এখন আর তো করি না বললাম না, তার জন্য তো ইউটিউবের সামনে আসলাম, ইউটিউবের করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, ইউটিউবের সামনে আসলেন। তো ইউটিউবের সামনে আসছেন বলেন, তাহলে আপনি মনের কথাগুলো বলেন।
মনের কথা আর কি বলবো, মনের মতো যদি মানুষ পেতাম তা তো ভালোই হতো, যে আমাকে বিয়ে করতো, যে আমার পাশে থাকতো, সহযোগিতা করতো, তাকেও আমি বিয়ে করতাম, তাকেও ভালোবাসতাম। এক মন তো আর সবারই দেওয়া যায় না, একজনই তো দেওয়া যায়, তাই না?
মন তো আপনার বিয়ের ঘর আসে না?
আমার বিয়ের খুব আশা আছে, কেন বিয়ের আশা নেই? অনেক আশা আছে,
এখন বিয়ের ঘর কি আসে না? এত সুন্দর মেয়েদের বিয়ের ঘর তো আসার কথা, এবি তো বিয়ে করে নিয়ে যাওয়ার কথা।
কিন্তু আমি তো ভালো মনের মানুষ তালাশ করি। যাইতা ঢুকলে বিয়ে করলে তার হবে না, তাই না? তাকে দেখতে লাগবে, তাকে চিনতে লাগবে, তার সাথে কথা বলতে লাগবে।
তে আপনার ইউটিউবের সামনে ছাড়া কি বিয়ে হইলো না?
না, আমি কখনো যাই নাই। আমি চাইছিলাম যে ইউটিউবের সামনে যে একটা ভালো মনের মানুষ যদি পাই তার জন্য বিয়া বসবো।
আপনি কেমন করে জানলেন ইউটিউবের সামনে ভালো মনের মানুষ আসে?
জানি অনেকে আছে করে।
তার মানে বান্ধবীরা কোনো কোনো ইউটিউব করছে নাকি জানেন?
হ্যাঁ, বান্ধবীরা করছে, আমি দেখছি।
হ্যাঁ,
অনেকেই তো বিয়ে হয়েছে ইউটিউবে।
ইউটিউবে বিয়ে হয়েছে।
হ্যাঁ, ইউটিউবের মানুষ অনেক ভালো, কতজন আছে, কিছু কিছু মানুষ আছে ভালো, বিয়ে করে নিয়ে চলে যায়।
আপনি এখন ভালো।
আপনি কি আপনি তো দেখতে সুন্দর, আপনি কি নায়িকা হলে তো ভালো হতো। পড়াশোনা কত পর্যন্ত করছেন? কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
না, পড়ালেখা করছি অনেক ছোটবেলায়, কিন্তু মনে নাই।
মনে নাই।
অত যদি সামর্থ্য থাকতো তো পড়ালেখা করতাম।
হ্যাঁ। এখন এখন কিরম ধরনের ছেলে চাইতেছেন? জোয়ান না বুড়া চাইতেছেন নাকি দেশ না?
যেমনই হোক, জোয়ান হোক বুড়ো হোক, তাতে কোনো আমার সমস্যা নেই।
হ্যাঁ,
শুধু আমি একটা ভালো মনের মানুষ তালাশ করতেছি।
অবশ্যই ভালো মনের মানুষ, এরকম মানুষ সামনে থাকলে ভালো মন তো দেখলে তো মন মন ভালো হয়ে যাবে।
চেহারা দেখলে তো আর হয় না,
হ্যাঁ, কি দেখতে হবে তাহলে?
যদি অনেক কষ্ট হয়ে থাকে।
কষ্টে থাকেন?
মানুষের ব্যবহার,
ও
মানুষের ব্যবহারে বংশ পরিচয়, চেহারাও লাগে এই যুগে।
ও, এই যুগে চেহারা লাগে, সবই লাগে। তা আপনার দেখলে তো অবশ্যই বিয়ে করতে পারবে। ওই ইউটিউবের সামনে গেলে কেউ যাবে
না, সবাই যদি বিয়ে প্রস্তাব দেয় সবাইকে কে আর বিয়ে করবো নাকি?
না, আপনার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো আপনি
মানুষের ভাগ্য নিয়ে কথা বা কিছু কিছু জিনিস করে নিতেও লাগে।
তো আপনি আপনি কি গান জানেন?
না না না, আমি গান শুনি না, না গান জানি কিন্তু বলবো না এখন।
গান জানেন না, নাচতে পারেন?
আমার জীবনের কাহিনী নিয়ে যদি আমি বলি তাহলে আমি কিসের জন্য গান গাইবো?
কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোনটা সবসময় খোলা থাকে, দিন রাত 24 ঘন্টা ফোন দিলে সবাই পাবে।
আপনার নাম্বারটা বলেন।
আমি তো ইয়ং আছি, আমার তো আর বিয়ে শাদী হই নাই।
হুম, আর নাম্বারটা বলেন আপনার,
01831270641,
একটু আস্তে আস্তে বলেন, আবার বলেন নাম্বারটা।
01831270641।
ও, আপনার নামটা কি বলছিলেন?
আমার নাম চম্পা।
প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পারলেন আমার ভিডিওর সামনে চাম্পা বণিক।
দাঁড়া দাঁড়া, নাম্বারটা কি হয়েছে ঠিক মতো দেখি তো।
হ্যাঁ, কোথায় দেন আগে, তারপর নাম্বার লিখে নেব আমি। প্রিয় দর্শক মণ্ডলী, এই দেখতে পারলেন সুন্দর একটা মেয়ে, পরীর মতো চেহারা, তারে আমরা চাম্পা বণিক বলে বলতেছে তার নাম। তাই আপনারা অবশ্যই তার কথা শুনলেন। তার সংসারে খুবই অভাব, তার মা বাবা নাই, মা আছে, ছোট একটা বোন, তাই সংসারে খুবই কষ্ট। তাই উনি চাচ্ছে যে একটা ভালো মনের মানুষ চাচ্ছে, এবং এমন একটা মানুষ আসবেন তার চিরজীবন আপনি তার সঙ্গী হয়ে থাকবে, আর তার সঙ্গী হয়ে থাকবে চিরজীবন, তাই সঙ্গী হয়ে থাকবে, এমন একজন মানুষ চাচ্ছে। আপা, আপনি কি নামাজ পড়েন?
না পড়ি না, কিন্তু রোজা রমজানের মাসে রোজা রাখি, নামাজ পড়ি।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন অবশ্যই।
আচ্ছা, আমার যদি সামর্থ্য থাকতো ভাই, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তামই, তাই না? তাহলে কি আর মনে করেন এইভাবে থাকি? নামাজ তো ঠিকই পড়তাম।
আপা তাহলে ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।